নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো কাতলা মাছের তেলের চচ্চড়ি। এই মাছের তেলের চচ্চড়ি তোমরা অনেক রকমভাবে করে থাকো, পুঁই শাক দিয়ে খেয়ে থাকো, কিন্তু আজকে আমি তোমাদের সাথে বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, 3-4 কোয়া রসুন দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা কুচো করে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দিও। এবার সব কিছু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে আবারও নাড়াচাড়া করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের তেলটা। এখানে মাছের তেল আর পটকা আমি দিয়েছি, তোমরা চাইলে শুধু মাছের তেলও দিতে পারো। মাছের তেলটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এটাকে নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। 3 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুনের টুকরো। এখানে একটা ছোটো সাইজের বেগুন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাছের তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশানো হয়ে যাবে তখন আমি এটা চাপা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে। লো ফ্লেমে 5 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর চাপাটা খুলেছি। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেগুন নরম হয়ে গেছে, আর বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এই মাছের তেলের চচ্চড়িটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার এইভাবে করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর আজকের মাছের তেলের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার চলে আসছি।